হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা আজর ছিলেন একজন মূর্তি পূজারী। তিনি মূর্তি বানাতেন আর সেগুলো পূজা করতেন। একদিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা আজর ইব্রাহিমকে ডেকে বললেন, বাবা ইব্রাহিম, তুমি মূর্তিগুলো কে নিয়ে বাজারে বিক্রি করে নিয়ে আসো। যুবক ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন নবুয়ত পাননি। তিনি কৌতূহলবশত তার পিতাকে জিজ্ঞেস করলেন, আব্বা জান, এই মূর্তিগুলোর শক্তি এবং ক্ষমতা কি? ছেলের মুখে কথা শুনে পিতা আজর বললেন, এই মূর্তিগুলোর ক্ষমতা হলো তিনি পৃথিবী সৃষ্টি করেছেন, আসমান সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, এমনকি আমাদেরকেও সৃষ্টি করেছেন। এই মূর্তিগুলো হলো আমাদের খোদা, তাই এই মূর্তিগুলো আমরা পূজা করি। অতঃপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তিগুলো মাথায় তুলে নিয়ে বাজারের উদ্দেশ্যে আস্তে আস্তে রওনা হলেন। ইব্রাহিম পিতাকে বিদায় দিয়ে আসার পর রাস্তায় অনেক প্রস্রাবের চাপ হলো, তাই হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাথা থেকে ঝুড়িটা নামিয়ে রাস্তার এক পাশে প্রস্রাব করতে গেলেন। প্রস্রাব করে ফিরে আসার পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দেখতে পেলেন মূর্তিগুলো ভিজে গেছে। খেয়াল করে দেখতে পেলেন পাশে একটি কুকুর দাঁড়িয়ে আছেন এবং কুকুরের নিচ দিয়ে টপ টপ পানি পড়ছে। এই দৃশ্য দেখে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বোঝার আর বাকি রইল না যে এই কুকুরটি যে প্রস্রাব করে দিয়েছে মূর্তির শরীরকে ভিজিয়ে দিয়েছে। অতঃপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রাগান্বিত কণ্ঠে বলতে লাগলেন, তোমরা নাকি খোদা, তোমরা নাকি আকাশ জমিন সৃষ্টি করেছ, মানুষ সৃষ্টি করেছ, তাহলে সামান্য কুকুরের হাত থেকে নিজেকে রক্ষা করতে পারলে না? কুকুর যখন তোমার শরীরে প্রস্রাব করতেছিল তখন তোমরা দৌড় দিতে পারলে না কেন? কুকুরকে তাড়িয়ে দিতে পারলে না কেন? তোমরা নিজেরা নিজেকেই রক্ষা করতে পারো না। এই বলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম রাগান্বিত কণ্ঠে মূর্তিগুলোকে নিয়ে নদীতে ফেলে দিলেন। কিন্তু কয়েক কদম হাঁটার পর তিনি দেখতে পেলেন মূর্তিগুলো আগের জায়গায় দাঁড়িয়ে আছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে বলতে লাগলেন, তোমরা কিসের খোদা? তোমরা এত মানুষ সৃষ্টি করছো, জমিন সৃষ্টি করছো, আসমান সৃষ্টি করছো, তাহলে তোমরা নিজেরা নিজেদেরকে হাঁটতে পারো না কেন? তোমরা নিজেরা কেন চলতে পারো না? তারপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একটি কোমর থেকে রশি বের করলেন এবং সবগুলোকে বেঁধে নিলেন এবং তাদেরকে টানতে টানতে বাজারের দিকে নিয়ে রওনা হলেন। বেশ কিছুক্ষণ পর বাজারে পৌঁছে দেখেন কোনোটার হাত নেই, কোনোটার পা নেই, কোনোটার আবার মাথা নেই। তারপর সেই মূর্তিগুলো বিক্রি করার জন্য বাজারে বসলেন। অনেকক্ষণ বসে থাকার পর একটি মূর্তিও বিক্রি হলো না, কারণ মূর্তিগুলো ছিল ভাঙা আর মূর্তিগুলো কেউ কিনবে না। অবশেষে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মূর্তিগুলো ঝুড়িতে ভরে বাড়ির দিকে রওনা দিলেন। বাড়িতে পৌঁছানোর পর তার পিতা আজর তাকে জিজ্ঞেস করল, কি ব্যাপার, তুমি একটি মূর্তিও বিক্রি করতে পারোনি কেন? পিতার কথা শুনে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, মূর্তিগুলো কি করে বিক্রি করব? ভাঙা মূর্তি তো বাজারে কেউ আর কিনবে না। তখন আজর বলল, তোমাকে তো আমি ভালো মূর্তি দিলাম, তুমি বাড়ি থেকে বের হলে ভালো মূর্তি নেই, কীভাবে ভেঙে গেল? ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, যখন মূর্তিগুলো বাজারে নিয়ে যাচ্ছিলাম তখন এক মূর্তি আরেক মূর্তির সাথে মারামারি শুরু করলো।
এবং তারা বলতে লাগলো আমার শক্তি বেশি, সে বলল আমার শক্তি বেশি। এভাবে একে অপরের শক্তি নিয়ে মারামারি শুরু করলো। মারামারি করতে গিয়ে কারো হাত গেছে ভেঙে, কারো পা, আবার কারো মাথা ভেঙে গেছে। ভাঙা মূর্তি তো আর কেউ বাজারে নিতে কিনবে না। তাই ইব্রাহিম আলাইহিস সালামের কথা শুনে আজর বলল, ইব্রাহিম, তুমি কি আমাকে বোকা পেয়েছো? এই মূর্তিগুলো কিভাবে মারামারি করতে পারে? তাদের তো মারামারি করার কোনো ক্ষমতাই নেই। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, এই মূর্তিগুলো যদি শরীরে কোনো ক্ষমতাই না থাকে, তাদের যদি হেফাজত করার যদি কোনো ক্ষমতাই না থাকে, তাহলে কি করে এই আসমান জমিন সৃষ্টি করলো? কিভাবে মানুষ সৃষ্টি করলো? কিভাবে তারা মানুষের ক্ষুধা হতে পারে? আপনি কেন মূর্তিকে ক্ষুধা মানেন? ইব্রাহিম আলাইহিস সালাম এর মুখের যুক্তি শুনে উত্তর দিতে পারল না। আজর চুপ হয়ে সেখান থেকে চলে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম প্রকৃত রবের সন্ধানে নিজেকে আত্মনিয়োগ করলেন। এত সুন্দর পৃথিবী কে সৃষ্টি করেছে? এত সুন্দর মানুষ কে সৃষ্টি করছে? কে এই আসমান জমিন গ্রহ নক্ষত্র সৃষ্টি করছে? সৃষ্টিকে খুঁজে পাওয়ার জন্য ইব্রাহিম আলাইহিস সালাম মরিয়া উঠলেন। অতঃপর একদিন ইব্রাহিম আলাইহিস সালামের কাছে গ্রামের লোকজন এসে বলল, ইব্রাহিম, আমাদের গ্রামে অনেক বড় মেলার আয়োজন করা হয়েছে, তুমি আমাদের সাথে মেলায় অংশগ্রহণ করবে। ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে বললেন যে আমি অসুস্থ, আমি মেলায় যেতে পারবো না। প্রকৃতপক্ষে তিনি রবের সন্ধানে মরিয়া হয়ে হয়েছেন, মানসিকভাবে চিন্তিত। তাই তাদেরকে বললেন আমি যেতে পারবো না। লোকজন বলল, ঠিক আছে ইব্রাহিম, তুমি যেহেতু মেলায় যাবে না, তাহলে আমাদের এই মূর্তিগুলোকে পাহারা দিও, আমরা মেলা থেকে 3 দিন পরে আসব। 3 দিনের মধ্যে মূর্তিগুলো ভালো করে তুমি দেখে রাখবে, যেন কোনো কেউ চুরি করে কেউ নিয়ে যেন না যেতে পারে। আমাদের মূর্তির ঘরটা পাহারা দিও। এই বলে গ্রামের লোকজন মেলায় চলে গেল। এদিকে লোকজন যখন সবাই মেলায় চলে গেল, তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেই মূর্তির ঘরে ঢুকলেন। তিনি ভাবতে লাগলেন, আমার জাতির লোকেরা এই মূর্তিকে ক্ষুধা মানে, আমি তাদের উপাসনা করে দেখি এত সুন্দর পৃথিবী স্রষ্টা এখন খুঁজে পাই কিনা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেই মূর্তির করে ঢুকে দেখেন এখানে শত শত মূর্তি রাখা আছে, কোনোটা ছোট কোনোটা আবার বড়। ইব্রাহিম আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন। ইব্রাহিম আলাইহিস সালাম খেয়াল করে দেখলেন প্রতিটা মূর্তির সামনে ফলমূল রাখা, বিভিন্ন রকমের ফলমূল রাখা আছে, বিভিন্ন প্রকার খাবার রাখা আছে, কিন্তু কোনো মূর্তি সেই খাবার গ্রহণ করছে না। ইব্রাহিম আলাইহিস সালাম খেয়াল করে দেখলেন প্রতিটা মূর্তি হা করে তাকিয়ে আছে। এবার ইব্রাহিম আলাইহিস সালাম সেই মূর্তিগুলোকে উদ্দেশ্য করে বললেন, তোমরা খাবার কেন খাচ্ছ না? তোমাদের ইবাদত করে পূজা করে তোমাদেরকে খোদা মনে করে পৃথিবী যদি সৃষ্টি করে থাকো, মানুষ তৈরি করে থাকো, তাহলে তোমরা খাবার কেন খাচ্ছ না? তোমাদের সামনে অনেক রকম খাবার আছে, তোমরা খাবার গ্রহণ করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এরকমভাবে বলতে লাগলেন এবং নিজে নিজের হাতে সেই মূর্তিগুলোকে মুখে নিয়ে গেলেন এবং বললেন, খাবার খাও। কিন্তু কোনো মূর্তি খাবার গ্রহণ করলো না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম রাগান্বিত হয়ে বললেন, তোমরা কিসের খোদা? তোমরা পৃথিবী সৃষ্টি করছো কি করে? তোমরা নিজেরাই তো চলতে পারো না, তোমরা নিজেদের তো মানুষ তৈরি করেছো, তোমাদের তো মানুষই তৈরি করছে, তাহলে তোমরা মানুষের খোদা হও কিভাবে? তোমাদের সামনে এত সুন্দর খাবার রাখা আছে, সেই খাবারই হাত দিয়ে তুলে মুখে দিতে পারো না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একটা কোরআন নিয়ে সেই মূর্তিগুলোকে ভাঙতে লাগলেন। তিনি শত শত মূর্তিকে ভেঙে গুঁড়িয়ে দিলেন এবং সেখানে সেই সবচেয়ে বড় মূর্তিটাকে রাখা ছিল। তিনি সেই মূর্তির গায়ে সেই কোরালটা রাখলেন, রেখে চলে গেলেন। অতঃপর তিনি 3 দিন পর সকল লোকজন মেলা থেকে চলে আসলো এবং মেলা থেকে ফিরে এসে দেখলো, মেলা থেকে ফিরে আসার পর পূজা দেওয়ার জন্য মূর্তির ঘরে প্রবেশ করলো। কিন্তু তারা ঢুকেই দেখলো, হায় হায়, সব মূর্তিগুলো ভাঙা। তারা বলতে লাগলো, সর্বনাশ সর্বনাশ, আমাদের সকল মূর্তি তো ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। তখন একজন লোক বলল, আমরা মেলায় যাওয়ার আগে ইব্রাহিমকে পাহারাদার হিসাবে রেখে গেছিলাম, আমাদের মনে হয় সে হয়তো কিছু করেছে। তার কথা শুনে কিছু লোক বলল, হ্যাঁ তুমি ঠিকই বলেছ। তারপর ইব্রাহিম আলাইহিসসালামকে সেখানে ডেকে আনা হলো এবং ইব্রাহিমকে বলল, ইব্রাহিম, তোমাকে না দায়িত্ব দিয়েছিলাম এই মূর্তিগুলোকে পাহারা দেওয়ার জন্য, তাহলে এই মূর্তিগুলো এই অবস্থা হল কিভাবে? তখন ইব্রাহিম আলাইহিসসালাম চালাকি করে বললেন, আমি কি জানি, ওই যে বড়টার কাঁধে কোড়াল রাখা আছে, অথবা সকল ছোট মূর্তিগুলো ভেঙে গুঁড়িয়ে দিয়েছে, কেননা তার শক্তি বেশি। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কথা শুনে গ্রামের লোকজন বলল, ইব্রাহিম, তুমি কি আমাদেরকে বোকা পেয়েছো? এই মূর্তিগুলো কি করে অন্য মূর্তি ভাঙতে পারে? এই মূর্তির শরীরে তো কোনো শক্তি নেই, তাকে তো আমরা তৈরি করেছি। এই কথা শুনে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, এই মূর্তির শরীরে যদি কোনো শক্তি না থাকে তাহলে এই মূর্তি কি করে তোমাদের খোদা হতে পারে? যে মূর্তি তোমাদের নিজেরাই তৈরি করছো সেই মূর্তিকে তোমরাই উপাসনা করছো, কেন তোমরা তাকে খোদা মানছো? তাহলে তোমাদের খোদা তো কিছুতেই হতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালামের মুখে এরকম কথা শুনে গ্রামের লোকজন বুঝতে আর বাকি রইল না যে মূর্তিগুলো ইব্রাহিমই ভেঙেছে। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম এরকম যুক্তি শুনে গ্রামের লোকদের মাথা নত হয়ে গেল, তারা চুপ হয়ে সেখান থেকে চলে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম একদিন রাতে খেয়াল করলেন যে আকাশে অনেক বড় তারা দেখা যাচ্ছে। তখন ইব্রাহিম আলাইহিস সালাম আকাশে বড় তারা দেখে নিশ্চয়ই এগুলো আমার রব। একটু পর তিনি খেয়াল করে দেখলেন পাশে একটি বড় চাঁদ। তারপর এই চাঁদ দেখে তিনি মনে করলেন নিশ্চয়ই এই চাঁদটাই আমার রব হবে। অতঃপর চাঁদ এবং তারা ডুবে গেল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলতে লাগলো, যেটা ডুবে যায় সেটা আমার কখনো রব হতে পারে না। দিন শেষে দেখলেন অনেক বড় একটা সূর্য উদিত হয়েছে। তিনি ভাবতে লাগলেন এই সূর্যই মনে হয় আমার রব। ইব্রাহিম আলাইহিস সালাম সৃষ্টিকে এভাবে খুঁজে পাওয়ার জন্য দিন কাটতে লাগলো। অবশেষে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দেখতে পেলেন সেই সূর্যও ডুবে গেল। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে না, কোনো চাঁদ, সূর্য, তারকা এগুলো আমার রব হতে পারে না। অবশেষে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন উপযুক্ত বয়স হলো তখন আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তাকে নবী হিসেবে ঘোষণা দিলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসাল্লাম তাকে জানিয়ে দিলেন, হে ইব্রাহিম, তুমি আল্লাহর নবী এবং পয়গম্বর। এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। যারা ইসলামিক ভিডিও পেতে ভালোবাসেন তারা সাবস্ক্রাইব করে রাখেন। আপনার একটি সাবস্ক্রাইব হতে পারে কারো হেদায়েতের ওসিলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।